উনার বেটা এজিদ বড় দুশ্মন, গাদ্দার, বেওয়াফা। তো আমিরে মাবিয়া নিজের বেটা ইয়াজিদকে ডেকে বলছে, বেটা শোন, আমি গদিতে থাকাকালীন যদি আমার ইন্তিকাল হয়, তবে যখন এই গদিতে তুমি বসবে তো ইমাম হাসানের পারমিশন ছাড়া তুমি কোনো কাজ করিও না। যা করবে উনার পারমিশন নিয়ে করবেন, কারণ ওনারা হচ্ছেন আহলে বাইতের ছেলে, নবী বংশের ছেলে। এই কথা বলে আমিরে মাবিয়া ইন্তিকাল করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি ইন্তিকাল করলেন, ইয়াজিদ গদিতে বসলো। ইয়াজিদ ভাবলো যে আমি একজন মন্ত্রী হয়ে আর ইমাম হাসানের কথা শুনবো, কিন্তু গোটা মদিনাতে ইমাম হাসানকে সবাই মানে, ইয়াজিদকে কেউ মানে না। তো যখন কেউ মানে না, তো ইয়াজিদ দুশ্মনী শুরু করলো যে ইমাম হাসানকে মারবো কেমন করে, যদি না মারি তাহলে আমাকে কেউ মানবে না। তো একটা লোক ফিট করলো, যেই লোকটার নাম হচ্ছে মারওয়ান। ওই লোকটাকে বললো, মারওয়ান, তোমাকে একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলে ইমাম হাসানকে যদি তুমি মারতে পারো তোমাকে এত টাকা দেবো, বসে বসে সারা জীবন খাবে, টাকা শেষ হবে না। আহ, ওই মারওয়ান একদিন রাস্তা ধরে চলে যাচ্ছেন বন্ধুরা, যেতে যেতে দেখছেন গো একটা বয়স্ক মা একটা গাছের তলাতে বসে আছে না, আর চোখ দিয়া ঝরঝর করে পানি ঝরে। ওই মেয়েটা গাছের তলাতে বসে আছে আর চোখ দিয়ে পানি। যেই মেয়েটা গাছের তলাতে বসেছিল সে মেয়েটার নাম কি? কেতাবে লেখছেন বন্ধুরা, যে মেয়েটা গাছের তলাতে বসেছিল গো, সে মেয়েটার নাম হইল মাইমুনা কুটনি। কি নাম বললাম? জোরে বলেন। খালা কাহরে নাম থাকলে রাগিয়েন না, বলা যাবে না। তো মাইমুনা কুটনি গাছের তলাতে বসে কাঁদছে। তো মারওয়ান বলছে, মা কি ব্যাপার, তুমি গাছের তলাতে কাঁদছো কেন? বলছেন, বাবা দেখছো সবারই পাকা পাকা বাড়ি, আর আমার হলো টাটি বাড়ি। টাকা না থাকার কারণে আমি পাকা বাড়ি দিতে পারি না। তো মারওয়ান ভাবলো এই মেয়েটার টাকার লোভ আছে, ইয়াকে দিয়ে ইমাম হাসানকে মারাবো। তো মারওয়ান বলছেন, মা গো, তুমি কি দু তিন তালা চারতলা বিল্ডিং নিতে চাও? বলে ফ্রিতে পেলে কে ছাড়বে? বললো বাবা, হ্যাঁ, বলছেন মা তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলছেন, মা গো, যদি তুমি ইমাম হাসানকে ছলে বলে মারতে পারো মা, তোমাকে এত টাকা দেব, সারা জীবন বসে খাবে মা, তোমার টাকা খতম হবে না। মা, যদি তুমি ইমাম হাসানকে মারতে পারো, প্রচুর টাকা দেব।
ওই মেয়েটা বলছেন, বাবা, যেই কথা বলেছো আর বলিও না। বলল, কেন? বলে, ইমাম হাসানকে সবাই মানে, ভালোবাসে, নবী বংশের ছেলে, আমি এত বড় কাজ করতে পারবো না।
মারওয়ান বলছেন, মা, তোমার ডিসিশন এখন আমি নিব না, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে ভাবনা চিন্তা করো, যদি তোমার ডিসিশন হয় আবার কালকে এই গাছের তলাতে এসে বলে দিও। বলে, ঠিক আছে, যাও।
ওই মেয়েটা বাড়ি গেল, বিছানাতে শুয়ে আছে আর ভাবছেন, আল্লাহ, যদি আমি ইমাম হাসানকে মেরে দিই, তবে প্রচুর টাকার মালিক হব।
কিন্তু মারবো তো কেমন করে মারবো? ওই ডিসিশন নিল, যা হবে হবে, ইমাম হাসানকে মেরে দিব।
ই বাবা মাইমোনা এক পা দুই পা করে আবার ওই গাছের তলাতে হাজির। মারওয়ান চলে আসিল, মা, আচ্ছা বলো, তোমার ডিসিশন বলো। ওই মারওয়ান মাইমোনা বলছেন, বেটা, আমি ডিসিশন নিয়েছি, আমি ইমাম হাসানকে মেরে দেব।
ঠিক আছে, তাহলে তুমি কাজ করো। এবার ওই মাইমোনা প্রথম ইমাম হাসানের বিবি জাইদার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে হবে, কারণ কাউকে যদি মারতে হয়, যতক্ষণ সম্পর্ক তৈরি না হবে, মারাটা বিপদ হবে ভাই। বাড়ির লোক না থাকলে বাড়িতে চুরি কমই হয়। তো মাইমোনা ভাবলো, কেমন করে সম্পর্ক তৈরি করব। একদিন দেখছেন বাড়ির বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে দেখছেন, ইমাম হাসান যেমনই বাড়ি থেকে বাইরে গেল, এ মাইমোনা বাড়িতে ঢুকে গিয়ে বলছে,
জায়েদা!
বলে, কে আছো গো? বলে, তুমি চিনতে পারবে না, তোমার স্বামী আমাকে চিনে, আমি তোমার মাসি হইলাম। তো জাইদার মনের মধ্যে ময়লা মাটি ছিল না, যাকে মাসি যখন এসে বসতে দি, বলে, আমি বসবো না, তোমার স্বামী কোথায়? ও দেখলো যে ইমাম হাসান বাইরে গেল, তবুও জিজ্ঞেস করছে, একটা সম্পর্ক তৈরি করছে। তো বলছে, আমার স্বামী তো এক্ষুনি কোথায় গেল? বলে, আহারে, তোমার স্বামীর জন্য কিছু আনতে পারলাম না। আচ্ছা বলো তো, তোমার স্বামী কি খেতে ভালোবাসে? তো জায়েদা বলে দিলেন, আমার স্বামী সব থেকে মধু খেতে ভালোবাসে।
আহ, এবার মাইমোনা কুটনি পৌঁছে গেল মারওয়ানের কাছে।
বলছেন, ওগো মারওয়ান, ওই ইমাম হাসান সব থেকে মধু খেতে ভালোবাসে, যেমন এই কথা বলতে নাই বাবা গো, এক প্রকারের মধু নিয়ে আসা হইল, আর ওই মধুতে বিষ মিশিয়ে দিয়েছেন। বাবা গো, মধুর রং হয় লাল, এত বিষাক্ত বিষ মিশিয়েছেন বাবা, ওই লাল মধুখানা জামের মতো কালো হয়ে গেল। মাইমুনা বলছেন, বেটারে, যদি জিজ্ঞাসা করে জায়েদা, মধুর রং হয় লাল, কেন কালো হইল? তখন তুমি বলবে, এটা হলো বিদেশি মধু, তাই কালো হয়ে গেছে। ওই মাইমুনা, ওই বাবা গো, ওই মধুখানা নিয়ে ইমাম হাসানের বাড়ির আশেপাশে চক্রান্ত দিচ্ছে না বাবা। ইমাম হাসান যেমনই বাড়ি থেকে বাইরে গেল, আবার মাইমুনা জাইদা বলে ঘরে ঢুকে গেল। জাইদা, বলো, তোমার স্বামী কোথায়?
বলে, মাসি গো, আমার স্বামী তো এই মাত্র গেল। বলে, আমার ভাগ্যটাই খারাপ, ভাগ্য ছাড়া ভাগ্য নাই, দেখাই হয় না। তো যাকে দেখা যখন হইলো না, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তাই ঢুকলাম, এই যে কিছু মধু নিয়ে এসে, তোমার স্বামী তো খেতে ভালোবাসে, একটু দিয়ে দিও, ঠিক আছে?
বাবা গো, দেওয়ার পরে মাইমুনা চলে গেছেন বাইরে, আর অন্য দিক থেকে ইমাম হাসান যেন বাড়িতে ঢুকে গেল। ও যুবক বন্ধুরা, ওগো সোনা মানিকেরা, যেমনই ঢুকেছেন বাবা, বলছেন, ও জায়েদা, আচ্ছা বলো, বাড়িতে কোনো খাবার আছে কিনা? জায়েদা ভাবছেন, আল্লাহ, সর্বপ্রথম মাসি যে মধুখানা দিয়ে গেছে, ওই মধুখানা আমার স্বামীর সামনে হাজির করে দিই, তারপরে খাবার হাজির করব। মধুখানা দিয়েছেন, বলছেন, স্বামী গো, এই মধুখানা আপনি খেয়ে নিন, তারপর আপনাকে খাবার দিচ্ছি। ইমাম হাসান নিজের আঙুলখানা লাগায়া বাবা মধুতে লাগায়া যেমনই মুখে দিয়েছেন বন্ধুরা, যেমনই মুখে দেওয়া হলো গো, ওই মধুখানা যেমনই পেটের ভিতরে চলে গেছেন বাবা, কলেজা জ্বলতে আরম্ভ করে দিল। ইমাম হোসেন গোড় দিতে আরম্ভ করেছেন, ও বিবি আমার, তুমি আমাকে মধু দিয়েছো না বিষ দিয়েছো বলো? বললেন, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, আমি কিছু জানি না, মাসি দিয়ে গেছে, বিসমিল্লাহ বলে আপনার সামনে হাজির করেছি। বললেন, বিবি রে, এটা মধু নাই, মধু নাই, এটা বিষ হয়ে গেছে। বলল, বিবি রে, আমার বিষ ঠান্ডা হবে না, তাড়াতাড়ি করে আমার নানার রওজা মোবারকাতে নিয়ে চলো। জায়েদা নিজের স্বামীকে ধরে নিয়া বাবা গো এক পা দুই পা করে পৌঁছে গেলেন বাবা ওই কি বলে নবী পাকের রওজা মোবারকাতে। যেমনই পৌঁছে গেছেন বন্ধুরা, বিসমিল্লাহ বলে নানার রওজাতে যেমনই হাতখানা দিয়েছেন বন্ধুরা, সঙ্গে সঙ্গে সমস্ত বিষখানা পানি হয়ে গেল।
নারায়ে রিসালাত, শহীদে কারবালা, ইয়া হুসাইন হাসান।
সমস্ত বিষ পানি। এবার ইমাম হাসান তো ভালো, ওইদিকে মাইমুনা কুটনি দেখলে তো চক্রান্ত করে বিষ দিলাম, পানি হয়ে গেল। বাবা গো, কেতাবে লিখছেন 5 থেকে 7 বার বিষ দেওয়া হয়েছিল, কখনো মধুর সাথে, কখনো খেজুরের সাথে, কখনো পায়েসের সাথে, কখনো ক্ষীরের সাথে। যবার বিষ পান করছেন, নবীর রওজাতে যাচ্ছেন, বিষখানা পানি হয়ে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ ভাই, লাস্টের সময় একটা বিষ দেওয়া হয়েছিল, যে বিষটা পান করার পর ইমাম হাসান দাঁড়াতে পর্যন্ত পারেনি, সেই জায়গাতে শহীদ হয়েছিলেন। বাবা গো, বলুন তো সে বিষটার নাম কি গো? বলেন, আপনারা বলেন, জীবনে তো শুনেছেন, সব শুনেছেন। হ্যাঁ, ঠিক বলেছে। সে বিষটার নাম হলো হীরক চূর্ণ জহর, হীরার গুঁড়া। দেখবেন এদিকে কাঁচের দোকান আছে তো, কাঁচের দোকান আছে এলাকায় আছে, কালিয়াচকে প্রচুর আছে। দেখবেন কাঁচকে কোনো আড়ি নিয়ে ফাড়া হয়, কোনো হ্যাকসো নিয়ে কাটা হয় না। একটা পেন্সিল আছে, আর ওই পেন্সিলটা যখনই টেনে দেয় তো কাঁচ পর্যন্ত ফেড়ে দেয়। ওই যে রুলের আগালে হীরা লাগা আছে। তো বলুন, যদি কাঁচ পর্যন্ত ফেড়ে দেয়, ওই হীরা যদি পেটে যায় তাহলে কি অবস্থা হয়? কে দিয়েছিল, কি অবস্থায় দিয়েছিল? ভাই শুনেন, কলেজা ফেটে যাবে। মা একটু মন দিয়ে শুনবেন মা গো। একদিন জায়েদা বোন জাইনাবকে ডাক দিচ্ছেন, বোন জাইনাব, এক কাজ করো, একটা লোককে যদি 5 থেকে 7 বার বিষ দেওয়া হয়, বলুন তার ভিতর কি ঠিক থাকবে ভাই? অসুস্থ হয়ে বিছানাতে পড়ে গেছেন। জায়েদা বলছেন, জাইনাব এক কাজ করো, আজকে রাত্রিবেলাতে আমি বাড়িতে থাকবো না বহিন। ভাবি সাহেবা কোথায় যাবেন? বললেন, বহিন আজকে বাড়িতে থাকবো না, কারণ আমার স্বামী ভালো নাই। আজকে আমার নানার রওজাতে গিয়ে আমি কানবো, আল্লাহর কাছে দোয়া করব, আমার স্বামীকে যেন আমার আল্লাহ তাআলা ভালো করে দেয়। যদি কাউরির স্বামী অসুস্থ থাকে মা গো, তবে মায়ের মনটা ভালো করবে না। কাউরি বিবি যদি অসুস্থ থাকে, স্বামীর মনটা ভালো করবে না। জায়দা বলছেন, জাইনাব রে, আমার স্বামী ভালো হয় না, আজকে রাত্রিবেলাতে বাড়িতে থাকবো না, আমি চলে যাব নানার রওজাতে গিয়ে কাঁদবো, আমার স্বামীকে আমার আল্লাহ যেন ভালো করে দেয়। তবে জাইনাব তোমাকে একটা কথা বলে গেলাম, আমি খাবার রেখে গেলাম, ফলমূল রেখে গেলাম, সব কিছু রেখে গেলাম, যা চাইবে তুমি তা দিয়ে দিও, কোনো জিনিসের আমি কমতি রাখলাম না। এই কথা বলে বাবা গো জায়দা বেরিয়ে গেল।
নানার রওজাতে বাবা গো গিয়ে যেন পড়ে গেছে। আবুল কাসিমের মা চলে গেছে। তবে বেরাদার, এইদিকে ইমাম হোসেন যে বিছানাতে শুয়েছিল, ইমাম হাসান শুয়েছিল, বাবা ঘুমটা চলে এসেছে। বাবা যাইনাব পার্শ্বে বসে বসে দেখছেন, হুজুর যখন ঘুমিয়ে গেল, আমি জেগে করব কি? আমিও পার্শ্বে ঘুমিয়ে যাব। বাবা ওই জাইনাবও একটা বিছানাতে ঘুমিয়ে গেল, ইমাম হোসেন হাসানও ঘুমিয়ে গেছেন একটা বিছানায়, জায়নামাজও কি বলে জয়নাবও ঘুমিয়ে গেছেন।
যেমনই ঘুমিয়েছেন বন্ধুরা, ওই ঘুমটা চলে এসেছে। আর হঠাৎ করে নবীর দুশমন হীরক চূর্ণ জহর নিয়ে ঘরে ঢুকে গেল।
যেমন হীরার গুঁড়া নিয়ে ঘরে ঢুকেছেন বাবা, নবীর দুশমন চতুর্দিকে তাকিয়ে দেখছেন, ইমাম হাসানও ঘুমিয়ে গেছে, জাইনাবও ঘুমিয়ে গেছে। তবে যে ওই হীরক চূর্ণ জহরখানা নিয়ে এসেছি, আমি কিসে দিয়ে যাব? এই তরকারিতে দেওয়া যাবে না, নচেত বুঝে যাবে। ভাতে দেওয়া যাবে না, নচেত বুঝে যাবে। যদি হীরক চূর্ণ জহর পানিতে দিতে পারতাম, আর ওই পানি যদি ইমাম হাসান পান করত, তবে নানার রওজাতে যেতে পারতো না। পানি পাবো কোথায়? চতুর্দিকে তাকিয়ে দেখছেন গো, হঠাৎ করে একটা সুরাহাতে নজর পড়ে গেল। একটা মাটির সুরাহা কলসি রাখা ছিল, যেই কলসি একটা সাদা কাপড়ে বাঁধা ছিল। সাতটা গিরহা দিয়েছিল আবুল কাসিমের মা, যদি কেউ গিরহাগুলা খুলে তবে ধরা পড়ে যাবে। নবীর দুশমন ভাবল, আমি যদি গিরহাগুলা খুলি তবে ধরা পড়ে যাব, বিষটা কেমন করে পানিতে দেব? ওই হীরার গুঁড়াখানা বাবা গো, যেই কলসিতে কাপড়টা বাঁধা ছিল, বাবা গো, হীরার গুঁড়া ওই কলসির মুখটাতে ঘষতে আরম্ভ করেছে। যেমনই ঘষেছেন বাবা, ধুলো ধুলো হয়ে ওই পানিতে মিশে গেল। বাবা, খুলতে হলো না, যেমনই মিশে গেল। নবীর দুশমন যেমনই ঘর থেকে বের হবে, দুটা পায়ের টাচ হয়ে গেল, একটু শব্দ হলো, ইমাম হাসানের ঘুম ভেঙে গেল।
যেমনই ঘুম ভেঙে গেছে, বলছেন, বগিন জাইনাব, তাড়াতাড়ি করে উঠে যাও বগিন জাইনাব। উঠে গেছেন, হুজুর আপনি জেগে গেলেন। বলছেন, বগিন জাইনাব, আমিও জেগে গেলাম।
তবে জাইনাব রে, আমি জেগে গেলাম কেন তুমি জানো? আমি একটা স্বপ্ন দেখলাম। বললো, কি স্বপ্ন দেখেছেন? বলে, বহিন জাইনাব, আমি যে স্বপ্নখানা দেখেছি, দেখার পরে আমার হুলকুমখানা শুকিয়ে গেছে, আমার হুলকুমখানা শুকিয়ে গেছে। ওরে বহিন জাইনাব, যদি পারো আমাকে এক পিয়ালা পানি দিয়া দাও। জাইনাব চতুর্দিকে তাকিয়ে দেখছেন গো বাবা, কিছু দেখা যায় না। ওই কলসিতে নজর পড়েছে। নিয়ে ওই জয়নব বলছেন, হুজুর, একটা কাজ করেন, এই যে কলসিতে পানি আছে, ওই পানিখানা আপনাকে আমি দেব না।
বলে, জাইনাব, কেমন কথা বলছো? তুমি কলসির পানি আমাকে দেবে না? আমার যে গলাখানা শুকিয়ে যাচ্ছে জাইনাব, আমার গলাখানা শুকিয়ে যাচ্ছে, এক পেয়ালা দাও। জাইনাব কাঁদতে কাঁদতে বলছেন, হুজুর, আপনাকে দেব, তবে হুজুর একটা কথা, এ কলসির পানি ঠান্ডা, রাতের পানি, বাসি পানি, আমাকে 5টা মিনিট সময় দাও, আমি লোটা নিয়ে বাইরে যাব আর ঠান্ডা টাটকা পানি এনে আপনাকে দেব।
ইমাম হাসান বলল, বহিন, দেরি করো না, আমার হুলকুম শুকিয়ে গেছে। জাইনাব বাবা লোটা নিয়ে একটা গেট দিয়ে বাইরে গেল, আর ওইদিকে ইমাম হাসানের বিবি আবুল কাসিমের মা অন্য গেট দিয়ে বাড়িতে ঢুকে গেল। যেমনই ঢুকেছেন বন্ধুরা, ইমাম হাসান দেখছেন বিছানাতে ছটফট করে গোটা শরীর দিয়ে ঘাম বের হচ্ছে। বলছে, হুজুর, আপনি কাঁদছেন কেন? বললে, বিবি, আমার হুলকুমটা শুকিয়ে গেছে, যদি পারো আমাকে অল্প পানি দিয়া দাও।
আবুল কাসিমের মা বলছে, হুজুর, আমি তো জাইনাবকে বসিয়ে রেখেছিলাম, আপনাকে পানি দেয়নি? বলল, না, আমাকে পানি দেয়নি, আমার জন্য টাটকা পানি আনতে গেছে। বিবি সাহেবা ভাবছেন, হায় রে, এই পাগলি, এই লোকটা পানি পানি করে জান ছাড়ছে, আর উনি টাটকা পানি আনতে গেছে। হুজুর, আপনি চিন্তা করবেন না, উনি টাটকা পানি আনতে গেছে, যাক, আমি কলসির মুখটা খুলে আপনাকে অল্প পানি দেব, শুধু একটু হুলকুমটা ভিজাবেন হুজুর। জাইনাব যখন পানি আনবেন, আপনি আসুধা করে পানি পান করবেন। বিবি জানে না ওই কলসির পানি বিষ হয়ে গেছে। একটা করে গিটগালা খুলছে, গিরহাগুলা খুলেছে, সাতটা গিরহা দিয়েছিল, সাতটা গিরহা। বিবির মনে সন্দেহ হইল না, এই এক পিয়ালা পানি ঢেলে
যেমনই ইমাম হাসানকে দিয়েছেন বাবা, ইমাম হাসান ওই পানিখানা নিয়া যেমনই মুখে দিয়েছেন বন্ধুরা, পানিখানা পেটে চলে গেছে। যেমনই যেতে নাই বাবা, কলেজা জ্বলতে আরম্ভ করে দিল। হায় রে ইমাম হাসান, বাবা বিছানাতে গড়াগড়ি দিতে শুরু করেছে। ওরে জায়েদা, তুমি আমাকে পানি দিয়েছো না বিষ দিয়েছো?
স্বামী গো, এটা তো আপনাকে পানি দিলাম, আমি নিজের হাতে সাতটা গিরা দিয়েছিলাম, সাতটা গিরাও দেখতে পেলাম। হুজুর, এটা পানি আছে? বললেন, না, এটা পানি নেই, এটা বিষ হয়ে গেছে। ইমাম হাসান ছটফট করে কাঁদছে, বলছেন, বিবি দেরি করো না, আমাকে নানা রওজাতে নিয়ে চলো। যেমনই দাঁড় করিয়েছে গো, ইমাম হাসান দাঁড়িয়ে থাকতে পারলেন না, জমিনে পড়ে গেল। যেমন।